আমরা যদি পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যদি দুইজন নিই, তাহলে অলমোস্ট হয়তো ইনশাল্লাহ আমরা এইটি স্টুডেন্টসকে আমরা ইয়ে করতে পারি। এখানে বোথ মেল অ্যান্ড ফিমেল দুটোই কাজ করতে পারবে। আমরা সেখান থেকে বাছাই করে নিব। আমরা যাদেরকে প্রোঅ্যাক্টিভ মনে করব, যাদেরকে খুব ডেডিকেটেড মনে করব এবং অনেস্ট মনে করব এবং সিনসিয়ারিটি রেখে কাজ করবে, তাদেরকে আমরা নিব। আদারওয়াইজ এখানে আসার উদ্দেশ্য শুধুমাত্র নামমাত্র ইয়ে করবেন সেটার জন্য না, আমরা প্রয়োজনে তাদেরকে পরবর্তীতে সার্টিফিকেশন দিব। আরো আরো ভালো খবর হচ্ছে যে এখানে যারা কাজ করবেন তাদেরকে আমরা বিনা ইনভেস্টমেন্টে আপনি কিন্তু শিখে যাবেন যে কর্পোরেট সাইডে কিভাবে ইফেক্টিভ কমিউনিকেশন করতে হয়, কিভাবে লিডারশিপ নিয়ে আসতে হয়, কিভাবে টিম বিল্ডিং স্কিল তৈরি করতে হয়, কিভাবে ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে একটা আননোন মানুষের সাথে আমি একটা টপিক নিয়ে কথা বলবো। এই যে এই সামগ্রিক ব্যাপারগুলো, কমিউনিকেশন স্কিল, এটা তৈরি হবে। এরপরে আমরা প্রয়োজনে পরবর্তীতে ইনশাল্লাহ ভালো যারা বেস্ট পারফর্মার হবে তাদেরকে আমরা প্রয়োজনে ইন্টার্নশিপের সুযোগ দিব ইনশাল্লাহ। শুধু তাই না, তারা যদি আরো ভালো করে তারপরে তাদেরকে আমরা জবেরও হয়তো অপরচুনিটি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো আমরা যারা Campus Ambassador হিসেবে কাজ করবে তাদের ক্ষেত্রে এটা থাকবে। আর আমাদের লক্ষ্যটা হবে যে আমরা এটা কিন্তু ফুল টাইম কিন্তু জব না, আমাদের একটা ডিজাইন আছে, আমাদের একটা প্ল্যানিং অনুযায়ী একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা অনুযায়ী আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আমরা ইনস্ট্রাকশন দিব, আমরা জুমের মাধ্যমে মিটিং করব, আপনাদের কোয়ারিজগুলো আমরা নিব, আপনাদের যেই যে কাজ করতে যে এক্সপিরিয়েন্স বা যে ফাইন্ডিংসগুলো আসতেছে সেই ফাইন্ডিংসগুলো আমরা জানবো, আমরা সেটা অনুযায়ী সেটাকে আবার ফাইন টিউন করে আমরা এটাকে কিভাবে ইফেক্টিভলি আমরা দিতে পারি সেটা নিয়ে আমরা জানাবো ইনশাল্লাহ। তো এভাবেই কিন্তু আপনারা আমাদের সাথে ফার্মা থ্রি সিক্সটি এবং health থ্রি সিক্সটির সাথে কাজ করতে পারবেন।